সাধারণ মানুষ কষ্টে আছে কেন?
ওদের জন্য বরাদ্দ সব সুযোগ সুবিধা আমার খেলনার বাক্সে তালা দেওয়া আছে।
সাবাস।
দেশে এত লোডশেডিং কেন?
আমার ডায়াপার কেনার টাকা কি আকাশ থেকে পড়বে নাকি? জেনারেটরের তেল বেচতে হবে না?
बड़ा हरामी हो बेटा।
দ্রব্যমূল্য এত বাড়ছে কেন?
হুম, দাম না বাড়ালে আমার সুইস ব্যাংকের অ্যাকাউন্টটা ভরবে কিভাবে?
রাস্তাঘাটের অবস্থা এমন খারাপ কেন?
হুম, ঠিকাদার টাকার অর্ধেক খেয়ে ফেলে, নেতারা ভাগ নেয়, আমি কি করব?
ট্রাফিক জ্যাম কমানো যাচ্ছে না কেন?
রাস্তা চওড়া করার ফাইলটা আমার দুধের বোতলের নিচে চাপা পড়ে আছে, পাচ্ছি না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात।
বেকার সমস্যা সমাধান হলো না কেন?
চাকরি তো আগে থেকেই আত্মীয়দের জন্য রাখা থাকে, এটা সবাই জানে। উম।
समझ रहे हो? समझ रहे हो आप?
শিক্ষা খাতে এত গাফিলতি কেন?
সবাই শিক্ষিত হয়ে গেলে ভোটের সময় আমার ছবির দিকে তাকিয়ে আঙুলের ছাপ দেবে কে?
স্বাস্থ্যসেবার মান এত খারাপ কেন?
সরকারি হাসপাতাল ভালো হলে আমার পরিবারের প্রাইভেট ক্লিনিকে ব্যবসা হবে কিভাবে?
बड़ा हरामी हो बेटा।
দুর্নীতি কমেছে না কেন?
সবাই টাকা খাচ্ছে, আমি শুধু দুধ খাই, কিন্তু সবখানেই ভাগ চলে, আমি কি করব?
रुको जरा, सबर करो।
দেশে আইনের শাসন নেই কেন?
এত আইন কানুন দিয়ে কি করেন?
অপরাধ ভাইরাল হলে বিচার হবে।
সাবাস।
বিচার বিভাগ স্বাধীন নয় কেন?
আইনের সব বই আমার ডায়াপারের নিচে চাপা পড়ে আছে, এখন চলবে আমার আইন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात।
নির্বাচন সুষ্ঠু হয় না কেন?
সুষ্ঠু হবে না কেন? আপনাদের কষ্টের কথা ভেবে সব ভোট তো আগেই ভরে রাখা হয়।
बड़ा हरामी हो बेटा।
বিরোধীদের দমন করছেন কেন?
আমার খেলনা কি আমি অন্য কাউকে খেলতে দেব? ক্ষমতাই আমার আসল খেলা।
কেন নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করে না?
কমেন্টে বলুন কেন আপনি সাবস্ক্রাইব করেন না।
দেশের অর্থনীতি টলমল করছে কেন?
আমার ফিডারের পাইপলাইনটা সোজা সুইস ব্যাংকের সাথে লাগানো, তাই একটু তো টান পড়বেই।
সাবাস।
গ্রামে উন্নয়ন পৌঁছায় না কেন?
উচ্চ গ্রামে উন্নতি দিয়ে আমি কি করব? আমার গ্রাম ঠিকই উন্নত করছি।
জনগণের কাছে শেষ বার্তা কি?
আমাকে এত আরামে রাখার জন্য ধন্যবাদ। আপনাদের কষ্টের টাকায় আমার খুব ভালো ঘুম হয়।
No, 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 no. <laughs>